আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকে মূলত আমি আলোচনা করতে যাচ্ছি পর্ব 7 HSC ICT তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির একটি অংশ। এখানে আমরা আজকে মূলত শিখব যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা, অর্থাৎ নতুন কোনো সংখ্যা পদ্ধতি, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল কিংবা ডেসিমেল সংখ্যা পদ্ধতি নয়, এটা নতুন কোনো সংখ্যা পদ্ধতি অনেক সময় প্রশ্নের মধ্যে বলা থাকে। সো সেই সংখ্যা পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব এবং টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। সো এই আজগবি সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানার জন্য পুরো ভিডিও দেখতে হবে। তো তোমাকে যেটা বলবো, তুমি যদি আমার এই লেকচার শিটটা কালেক্ট করে না থাকো তাহলে প্লিজ দয়া করে লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিটের মধ্যে কি কি আছে তা নতুন করে আমি বলতে চাচ্ছি না, ভিডিওর লাস্টে অবশ্য তুমি পাবে। তবে এখানে একটু পড়ে নিতে পারো কি কি আছে, এখানে সব লেখা আছে এই লেকচার শিটের মধ্যে। ওকে, পুরো আইসিটি বইয়ের লেকচার শিটই আছে। সো তুমি একটু কষ্ট করে এখনই যোগাযোগ করে লেকচার শিট কালেক্ট করে নাও। আমরা আজকে যে টপিক আলোচনা করব আমি সে টপিকে যাচ্ছি। দেখো, আজকের আলোচনার টপিক হচ্ছে নতুন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। মানে অনেক সময় বলা থাকে অঙ্কে যে কোনো একটা অঙ্ক দেওয়া থাকে ডেসিমেল বা অন্য কোনো নতুন কোনো পদ্ধতিতে দেওয়া থাকে যার বেজ হচ্ছে 5, 7, 6, 3, 2, মানে আমি কখনো দেখি নাই এমন সংখ্যা পদ্ধতি। সো ওই সংখ্যা পদ্ধতি যদি দেওয়া থাকে তখন আমরা কিভাবে যে সংখ্যা পদ্ধতিতে নিতে বলবে সেই সংখ্যা পদ্ধতিতে নিব। যেমন যদি বলা থাকে একটা মান দেওয়া, যে এই যে একটু খেয়াল করো, আমি এখানে দেখাচ্ছি যে 9 5, এটা আছে ডেসিমেলে আছে, কিন্তু এটাকে নিতে হবে 7। আচ্ছা, কোনো সংখ্যা পদ্ধতির বেস কি 7 আছে বলো? নাই, কিন্তু আমাকে নিতে হবে সেই সংখ্যা পদ্ধতিতে কিভাবে। তারপর আবার এই যে 73 আছে, তারপর এই যে আছে দেখো এখানে অনেকগুলো মান দেওয়া আছে, তারপর এই যে 70 দেওয়া আছে। তো আমি সরাসরি বোর্ডে যে অঙ্ক করি তাহলে তুমি আরো ক্লিয়ার হতে পারবে। সো দ্রুত, যত দ্রুত পারো তোমার লেকচার শিট তুমি কালেক্ট করে নাও, ঠিক আছে? লেকচার শিট কালেক্ট করে না থাকলে এখন এই লেকচার শিট কালেক্ট করে নাও। দেখো এখানে একটা মান দেওয়া আছে, আমি লাস্টের অঙ্কটা আগে সমাধান করি। এখানে একটা অঙ্ক দেওয়া আছে 70 এবং যার বেস দেওয়া আছে হচ্ছে 10, এই যে 10 বেস দেওয়া আছে। তো এই 10 বেজালা এই অঙ্কটাকে এখন আমরা 6 বেজালা একটা অঙ্কে নিয়ে যাব। তো 6 বেজ কোন সংখ্যা পদ্ধতিতে আছে তুমি কি জানো? না, 6 হচ্ছে একটা আজগবি সংখ্যা পদ্ধতি, যেটা আমি বলেছিলাম। তো আমরা সেই একটা নিয়মকেই ফলো করব। এক নাম্বার যে নিয়মটা সেটা হচ্ছে পর্ব 2-এ নিশ্চয়ই আমি আলোচনা করেছিলাম যে আমরা ডেসিমেল সংখ্যা পদ্ধতি থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হলে আমাদেরকে বেজ দ্বারা ভাগ করতে হবে। কোন বেজ, যে পদ্ধতিতে যাব ওই সংখ্যা পদ্ধতির বেজ দ্বারা ভাগ করতে হবে। লাস্টের অঙ্কটা একটু খেয়াল করো, 70 যেখানে দেওয়া ছিল 70। তো এই 70কে আমরা নিব বেজ 6 এমন একটা সংখ্যা পদ্ধতিতে নিব, যার বেজ কি 6। তাহলে এখন আমাকে বলো, তুমি নিজেই কিন্তু উত্তর করতে পারবে, যেহেতু আমরা বলেই দিয়েছিলাম যে যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হলে আমাদেরকে বেজ দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। কোন বেজ দ্বারা ভাগ করতে হবে? যে পদ্ধতিতে যাব ওই পদ্ধতির বেজ দ্বারা। তাহলে থাকতে হবে কোন পদ্ধতিতে অঙ্কটা? থাকতে হবে ডেসিমেল বা দশমিক সংখ্যা পদ্ধতিতে। তাহলে দেখো এই 70 সংখ্যাটাকে যদি আমি এখন এই নতুন সংখ্যা পদ্ধতি বা 6 বেজ এমন একটা সংখ্যা পদ্ধতি রূপান্তর করতে চাই, তাহলে আমাকে 6 দ্বারা ভাগ করতে হবে। তো 70কে যদি 6 দ্বারা ভাগ দেই তাহলে 6 10 60, 6 11 66। দেখো 11 বার যায়, 6 11 66, বেশি থাকে কত? বেশি থাকে হচ্ছে 4 বেশি থাকে, খেয়াল করো 4 কি থাকে? বেশি থাকে। 6 11 মানে 70-এর মধ্যে 6টা 11 বার যায়, তাহলে 6 11 66, 67 68 69 70, 4 বেশি থাকে। তো এই 4টা আমরা এখন কি করবো, এখান থেকে বাদ দিয়ে দেবো। এই যে সাদা অংশ আমি লিখেছি বাদ দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে আমরা আবার 6 দ্বারা ভাগ করব, মানে 11-র মধ্যে 6 কতবার যায় সেটা দেখব। তো 11-র মধ্যে 6 যায় হচ্ছে তোমার একবার যায়, 6 এককে কত? 6, 6 দুগুণ 12, যদি তুমি দুইবার নাও তাহলে 12 হবে, কিন্তু এখানে আছে তো 11, তাহলে আমি 12 পর্যন্ত যেতে পারবো না। সো আমাকে একবারই নিতে হবে, 6 এককে 6, কিন্তু বেশি আছে কত দেখো তো 5 বেশি আছে, 6 আর 5 হলে 11 হয়, তার মানে এখানে 11 পর্যন্ত যেতে আরো কত লাগবে? 5 লাগবে, জন্য 5টা বাদ দিয়ে দিলাম। তারপর আবার 1কে 6 দ্বারা ভাগ দাও, 1কে যদি 6 দ্বারা ভাগ দেই তাহলে এখানে 0 লিখে এইখানে যে 1 আছে সেই একটা বাদ দিয়ে দাও, 6 এখানে 0 লিখে একটা বাদ দিয়ে দাও, এখানে যত থাকবে তত বাদ দিতে হবে। যদি এখানে 2 থাকতো বাদ দিতাম, 3 থাকলেও বাদ দিতাম, এখানে 4 থাকলেও 4টা এখানে লিখে বাদ দিতাম, 5 থাকলেও 5টা এখানে লিখে বাদ দিতাম, তবে 6 থাকবে না। সো এবার খেয়াল করো আমরা যে উত্তরটা পেয়েছি 154, 154, এটা হচ্ছে উত্তর, এই নিচ থেকে উপরে সাজিয়ে লিখতে হবে। সো এভাবে আমরা যে কোনো আজগবি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে পারবো। তো সাপোজ তোমাকে বলা হলো 32.05, এইটার কথা একটু চিন্তা করো সাপোজ, তার মানে তুমি এই বাকিগুলো সব পারবে, এই জন্য আমি সলভ করছি না, তুমি এটা সলভ করে আমাকে কমেন্ট বক্সে একটু দ্রুত জানিয়ে দাও, ঠিক আছে? মানে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দাও উত্তরটা কি হবে, তাহলে আমি বলে দিব যে তোমার উত্তরটা রাইট না রং হলো। সো এখন দেখো আমি একটু বলে দেই, এই 95 আছে, এটা ডেসিমেল আছে, এখান থেকে মানে 7 ভিত্তিতে যাব, তাহলে 7 দ্বারা ভাগ করতে হবে। এখানে যেমন আমি 6 দ্বারা ভাগ করেছি না, 7 দ্বারা ভাগ করতে হবে। তো এখানে আবার 5 ভিত্তিক আছে, তো 5 ভিত্তিক থাকলে আমরা 5 দ্বারা ভাগ করবো, এই 73কে 5 দ্বারা ভাগ করব। বাট এখন যদি 32.05 এটা যদি আমি সমাধান করতে চাই তাহলে কিভাবে সমাধান করতে হবে দেখো, আমি রিকোয়েস্ট করব যদি আজকের ক্লাসটি দেখে তোমার ভালো লাগে, অর্থাৎ তুমি খুব সহজে বুঝতে পারো আমার পড়ানো, তাহলে প্লিজ আমার অনলাইন কোর্সে ভর্তি হয়ে যাবে। মূলত এটি একটি ডেমো ক্লাস।
আমার HSC ICT complete কোর্সে মূলত ক্লাস করানো হবে 5 মাস। এই 5 মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র 200 টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে 200 টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে 200 টাকা করে তুমি 5 মাস এভাবে পড়তে পারবে এবং 5 মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি 5 মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম 0 থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ, এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে 3 দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়। তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো। 32.05, এটা আছে কি এই যে 9, তাই না? তো এই 9টাকে এখন আমরা কি করব, এই 9 আছে, এটাকে আমরা এখন এই 32.0905, এটা আছে 9 বেজে। সো এই 9 বেজে যখন থাকবে তখন আমরা এটাকে হচ্ছে তোমার ডেসিমিলে, ওরা নিশ্চয়ই ডেসিমিলে রূপান্তর করতে বলবে। দেখো ডেসিমিলে রূপান্তর করতে বলছে বা অন্য পদ্ধতিতে রূপান্তর করতে বলতে পারে। সো সেটা আমি দেখাচ্ছি কিভাবে রূপান্তর করতে হবে। এখন এই প্রত্যেকটাকে আমরা কি করবো, এখন ওই যে 2 নাম্বার হচ্ছে তোমার যে নিয়মটা ছিল তৃতীয় পর্ব, ভিডিওটা একটু দেখে নিও কষ্ট করে, তৃতীয় পর্ব ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সো তৃতীয় পর্বের ভিডিওটা যদি দেখে থাকো তাহলে এটা পারবে। এখন এই 32.05 এই যে একটা মান দেওয়া আছে, এটা প্রত্যেকটার সাথে বেস দ্বারা গুণ করতে হবে, কারণ আমরা শিখেছিলাম যে কোনো পদ্ধতি থেকে, যে কোনো পদ্ধতি থেকে, আমার সাথে বলো, যে কোনো পদ্ধতি থেকে ডেসিমেল বা দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হলে বেস দ্বারা গুণ করতে হবে। কোন বেস দ্বারা? যে পদ্ধতিতে আমি আসি ওই পদ্ধতির বেস দ্বারা গুণ করতে হবে এবং পাওয়ার বসাতে হবে। তো সাপোজ এখানে আছে 3 2 আছে, 32.05, তো আমি এটা প্রত্যেকটার সাথে কি করতে হবে, 3 তারপরে 2 তারপরে 0 তারপরে 5, এই প্রত্যেকটার সাথে বেস দ্বারা গুণ করব। সো কিভাবে বেস দ্বারা গুণ করবে, যে প্রত্যেকটার সাথে 9 গুণ করলাম প্লাস, তারপরে 2 এর সাথে 9 গুণ করলাম প্লাস, তারপরে 0-র সাথে 9 গুণ করলাম, প্লাস 5-এর সাথে 9 গুণ করলাম। খেয়াল করো এই যে সাদা অংশগুলো সব বেস, কারণ এখানে বেস 9 ছিল। অবশ্য 9 ভিত্তিক কোনো সংখ্যা পদ্ধতি কিন্তু নাই, বাট প্রশ্নে বলা থাকে। তোমাকে আমি যখন সৃজনশীল করাবো তখন আজকের এই 7 নাম্বার পর্বের কথা আমি বলে দিব। সো যখন বোর্ড প্রশ্ন সমাধান করবো তখন কিন্তু তুমি এই ভিডিওটা আরেকবার দেখবা, যদি ওই ভিডিওটা না বুঝে থাকো, ঠিক আছে? ওকে, তারপর আমরা পাওয়ার বসাবো ডান পাশ থেকে। সো ডান পাশ থেকে আগেই বসানো যাবে না। কেন বসানো যাবে না? কারণ এখানে পয়েন্ট আছে মাঝখানে। সো পয়েন্টটা কোথায় আছে দেখো তো, পয়েন্টটা আছে ঠিক এই বরাবর, রাইট? মানে 2 এর পর পয়েন্ট, 2 এর পর পয়েন্ট আর শূন্যর আগে। তাহলে এই পয়েন্টটা আমার দরকার নেই, তো আমি মার্কিং করে রাখলাম। ওই যে পয়েন্ট কোথায় আছে সেটা জানা লাগবে, এই কারণে প্রথম বেজের উপরে 0 হয়, তারপর পর তার আগের বেজের উপরে 1 হয়, আর এদিকে যায় -1 -2, এভাবে আমাদেরকে লিখতে হয়। এখন দেখো 3 ইন্টু 9-এর উপর 1 আছে, তার মানে 9 প্লাস 2 ইন্টু 9-এর উপর 0 মানে 1 প্লাস 0 ইন্টু 9-এর উপর -1 মানে 1 divided 9 power 1, 1 divided 9 power 1 plus 5 into 1 divided 9 power 2। একটু খেয়াল করো, প্রত্যেকটাকে আমরা 1 দ্বারা ভাগ দিব, 9-এর উপর পাওয়ার বসাবো, এভাবে আমাদেরকে সমাধান করতে হবে। এখন এই যে 3 নং কত 27, 3 নং কত 27, তারপর প্লাস 2 1কে কত 2 প্লাস, এখানে দেখো এই কাজটা আমরা কি করব, এইখানে যে কাজটা করব সেটা হচ্ছে 0 ইন্টু 1 ডিভাইডেড, এই যে 0 into 1 divided 9 power 1, 9 power 1 মানে 9 plus 5 into 1 divided 9 power 2 মানে 9 গুণ 9, দুইবার 9কে গুণ করতে হবে, 9 নং কত 81 হবে, এই যে 81 লিখতে হবে। তারপর যেটা করব আমরা এখানে 27 আর 2 যোগ করলে কত হয় 29 হয়, প্লাস এই যে 1কে 9 দ্বারা ভাগ দাও, যাই কিছু একটা আসবে 1 ভাগ 9, ক্যালকুলেটারে দেখো 1 ভাগ 9, তারপরে কি করতে হবে যে উত্তরটা আসবে সমান চাপ দিলে সেই উত্তরটার সাথে 0 গুণ করব, তাহলে কত হবে 0 হবে, প্লাস 1 ডিভাইডেড 81। এখন আমাকে ক্যালকুলেটর নিতে হচ্ছে, সো আমি একটু ক্যালকুলেটরে সমাধান করি। দেখো 1 ডিভাইডেড 81, সো এখানে অনেক বড় একটা মান আসছে 0.0123, আমি আবার নতুন করে লিখবো না। সো যে উত্তরটা আসছে তোমার ক্যালকুলেটরও একটা উত্তর আসছে, উত্তরটাকে জাস্ট গুণ চাপ দাও, উত্তরটাকে গুণ দিয়ে তারপর 5 দাও, তাহলে 5 দিলে একটা মান আসে অনেক বড়, সেই মানটা আমি এখানে লিখবো 0.06, তারপর 1 7 3, মানে আরও ছিল 3-এর পর 8 ছিল, 2-এর পর 8 ছিল, তো আমি এখানে বেশি করে নিলাম। ব্যাপারটা আমি বলি একটু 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 ব্যাপারটা খেয়াল করো, তুমি এখানে চাইলে একটু চেঞ্জ করতে পারো। 2 8 ছিল, তাই আমি ভাবলাম কি এখানে 8 5 বা তার চেয়ে বেশি আছে, এই 8টা যেটা মুছে দিলাম, 5 বা তার চেয়ে বেশি থাকলে আমরা আগেরটার সাথে 1 যোগ করে বাকিগুলো বাদ দিতে পারি। এখন আমরা কি করবো, এই পুরোটা যোগ করবো, তাহলে উত্তর কত হবে 29.0617।
3। এটা হচ্ছে নতুন সংখ্যা পদ্ধতি নয়, সরি ডেসিমেল সংখ্যা পদ্ধতি। কি? ডেসিমেলের বেস 10, ডেসিমেল সংখ্যা পদ্ধতি। দেখছো আমরা নতুন একটা সংখ্যা পদ্ধতি থেকে রূপান্তর করলাম কিভাবে ডেসিমেলে। সো এখন কথা হচ্ছে স্যার যদি কোনো একটা নতুন কোন একটা সংখ্যা পদ্ধতি দিয়ে তারপর বলে যে এটাকে বাইনারি কিংবা অক্টালে নাও, সাপোজ তোমাকে একটা 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি 2 3 4 দিল, এটা আছে কিসে? সাপোজ এটা আছে হচ্ছে তোমার নতুন সংখ্যা পদ্ধতি, সাপোজ এর বেজ হচ্ছে 5, হ্যাঁ বেজ হচ্ছে কত? 5। এখন এটাকে তোমাকে নিতে বললো হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি নিতে বললো, খুব একটা টাফ ব্যাপার করে ফেললো। হ্যাঁ অক্টাল, তা তুমি নতুন সংখ্যা পদ্ধতি থেকে অক্টালে কিভাবে যাবা? এমনি অঙ্ক পড়াশোনা করো না, এমনি পারো না, তার মধ্যে আবার এটাকে অক্টালে নিতে বললে ভেজাল না বলো তো? তো ভেজালটা আমি ভেঙে দিচ্ছি। দেখো প্রথমে এই মানে আমরা পারি না, আমরা কিছুই পারি না, তাহলে আমরা কি করবো? আগেই এই নতুন সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমেলে যাব, কারণ ডেসিমেলে যাওয়া সহজ, যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমেলে গেলে বেস দ্বারা গুণ করতে পাওয়ার বসাতে হয়। তাহলে আমরা কি করব? এই যে প্রত্যেকটার সাথে, হ্যাঁ প্রত্যেকটার সাথে কি করব? বেস গুণ করব। বেস কত ছিল বলতো? বেস ছিল হচ্ছে এখানে 5, তাহলে প্রত্যেকটার সাথে 5 গুণ করব, প্রত্যেকটার সাথে 5 গুণ করব। সো প্রত্যেকটার সাথে 5 গুণ করলাম, করে এখন আমি কি করব? পাওয়ার বসাবো। সো পাওয়ারটা কত? ডান পাশ থেকে প্রথমটা 0, তার আগেরটা 1, তার আগেরটা 2। সো দেখো 5 গুণ 5-এর পাওয়ার 2 মানে 5 পাঁচা কত? 25 হয়, যোগ 3 গুণ 5-এর পাওয়ার 5-এর পাওয়ার 1 মানে শুধু 5, যোগ 4 গুণ 5-এর পাওয়ার 0 মানে 1। দেখো 5 25 কত হয়? 25, 4 25 100, 5 25 125 হয়। তারপর 3 5 কত? 15 হয়, যোগ এখানে 4 1 কত? 4 হয়। তাহলে 125 আর 15 হচ্ছে তোমার 140, আর 4 144 হয় উত্তর। উত্তর না সরি, এটা হচ্ছে 144 ডেসিমেল মান। তাহলে এখন বলো তো আমরা ডেসিমেল মানটা পাইছি না? সো ডেসিমেল মান যদি আমার হাতে থেকে থাকে তাহলে কি অক্টালে যেতে সমস্যা? আমরা তো ডেসিমেল থেকে অক্টালে ইজিলি যেতে পারি। কিভাবে যেতে পারি? অক্টালে যাওয়ার জন্য অক্টালে বেস দ্বারা ভাগ করতে হবে কাকে? এই 144কে। 144কে ভাগ দিব হচ্ছে বেজ 8 দ্বারা। সো আমি একটু ক্যালকুলেটরের হেল্প নিলাম। সো 144 হচ্ছে তোমার ভাগ 8, তাহলে হয় কত? 144 ভাগ 8, ওকে, তাহলে 18 বার যায়। কয়বার যায়? 18 বার যায়। সো 18 বার যায় এবং এটা হচ্ছে তোমার শূন্য থাকে, কারণ 8 18 144, 8 18 144 মিলে গেছে, মিলে গেলে আমরা শূন্য বাদ দিয়ে থাকি। তারপর আবার এই 18কে 8 দ্বারা ভাগ দাও, তো 18কে 8 দ্বারা ভাগ দিলে 18-র মধ্যে 8 কয়বার যায়? 8 1-কে 8, নামটা বলো, 8 1-কে 8, 8 দুগুণ 16, দুইবার যায়, 8 দুগুণ 16। সো আমরা 2 এখানে লিখবো, দুইবার যেহেতু যায়, 8 দুগুণ 16, কিন্তু এখানে আছে 18, 16 তাহলে 17 18 দুই বাদ যায়। সো আমরা 2 এখানে বাদ দিব। তারপর আবার 2কে 8 দ্বারা ভাগ দাও, এখানে 0 মানে 8কে 8 দ্বারা যদি 2কে ভাগ করি, ভাগ করা যায় বলো? কারণ এখানে বেস ছোট আর 8 বড়, তাই না? তাহলে এই বেস ছোট, এটাকে আমরা ভাগ দিব কত দ্বারা? 8 দ্বারা। ভাগ দেওয়া যায় না, এজন্য 0 লিখে এই 2টা এখানে আমরা বাদ দিয়ে দিব। কত বাদ দিব? 2টা বাদ দিব। তাহলে দেখো উত্তর হচ্ছে নিচ থেকে উপরে। সো 2 2 0, 2 2 0, এটা হচ্ছে কি এই নতুন সংখ্যা পদ্ধতি থেকে অক্টাল সংখ্যা পদ্ধতির মান, এটা হচ্ছে অক্টালের মান 2 2 0। সো এই হচ্ছে আমাদের মানে যে কোনো সংখ্যা পদ্ধতি নতুন কোনো সংখ্যা পদ্ধতিতে যদি থাকে তাহলে সেটাকে যদি আমরা ডেসিমেল বা দশমিকে রূপান্তর করতে চাই কিংবা যে কোনো পদ্ধতিতে রূপান্তর করতে চাই, ইজিলি সহজ, ইজিলি সহজ। সো সৃজনশীল প্রশ্ন এরকম আসতে পারে, যখন আমি সৃজনশীল করাবো তখন আরো বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা করব। সো তোমার কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারো, মতামত থাকলে তো কমেন্ট করে জানাতে পারো। আর তুমি যদি এরকম গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পেতে চাও নিয়মিত, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। এত পরিশ্রমের ফল তোমার কাছে আর কিছুই চাওয়ার নেই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবের কাছে একটু শেয়ার করে দিও, লাইক দিয়ে পাশে থেকো। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে। এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনো যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও। কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি 5 অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন। কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দেই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন। এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, লজিক গেট অধ্যায়, HTML অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে, এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু, গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে algorithm, flowchart, C program তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার 24 সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড 2024 সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে। এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় 150 অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর 150 অঙ্ক প্লাস এখানে আছে। দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না কয়টা অঙ্ক থাকবে, 16 থেকে 24 সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, 150টার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ দেশ সেরা কলেজের এমসিকিউ আছে 130টা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে 40টা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং 16 সাল থেকে 24 সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর 70টা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো। এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে তুমি এখানে যে এমসিকিউ গুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা হয়, যে কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে 16 সাল থেকে 24 সাল পর্যন্ত সব এখানে আছে। মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো, এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার 9-10টা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল 14টা টপিক পড়বো তাও দেওয়া আছে। লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো সরল অঙ্ক দেওয়া আছে, 70-75টা সরল অঙ্ক দেওয়া আছে। চতুর্থ অধ্যায় HTML এর সৃজনশীল পাবা, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ যারা এখনো লেকচার শিট নেও নাই যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিচ্ছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে। তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ, স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবা, সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।